একদম শেষ করে দিই।
মামুনের মতো জেল খাটাবা? লায়লা যেরকম মামুনের জেল খাটাচ্ছ এরকম জেল খাটাবা আমার নাকি?
তা কি করবো?
দুইটা বিয়ে করলে তার সন্তানরা জেলে ঢোকালো, লায়লা মামুনের জেলে ঢোকাইলো, এটা কি ভালো হলো বলো? প্রত্যেকটা
মাঝে মাঝে না বলো, মাঝে মাঝে না তুমি বলো, তোমার ছোট আপা আসলে কেমন হয় বলো তো?
এই মিম, এ শোনো, এখন তো রান্নার সময় হয়ে গেছে, তুমি কি করতেছো? রান্না করবে না?
রান্না করবো তো, যাচ্ছি,
তা করবা তো এখানে কি
গুছাচ্ছি এগুলো।
কি গুছাবা তো পরে গুছাই, এখন রান্না করতে হয়। শোনো, আমার দিকে তাকাও, এই তাকাও না রে ভাই, এদিক ওদিক কি কই তাকাও তুমি?
কি বলো?
বলতেছি যে আজকে হচ্ছে এই একটু ফ্রিজ থেকে গরু মাংস বের করে রান্না করতো, মন চাচ্ছে গরু মাংস খাইতে, বুঝছো?
শোনো, যেটা রান্না করবো সেটা খাবা। তরকারি সব পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তোমার এখন গরুর মাংস খেতে হবে না? গরুর মাংস কি পচে যায়?
তাহলে মানুষের ফ্রিজে কিসের জন্য থাকে মাছ মাংস?
শোনা, বেশি যেন বাড়াবাড়ি করে না। দেখছো তো মামুন লাইলার অবস্থা? মামুন এখন জেলে, দেখছো তো?
তা মামুন মামুন জেলে তো আমার মামুন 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 জেল, মামুন জেলের সাথে আমার গরু মাংসের কি সমস্যা আমি তো বললাম না।
তোমারও কিন্তু ভিতরে যাওয়ার সময় হয়ে গেছে। তুমি তো ভীষণ জ্বালাচ্ছ তুমি, সব সময় এ খাবো না তা খাবো না, এ খাবো না তা খাবো না করে
তো তোমার বললাম একটু মাংস রান্না করো, কি শুরু করলা, কি বিষয়টা কি?
ভীষণ জ্বালাচ্ছ। তোমার উপর আমার অনেক রাগ, কখন একদম জীবনে একটা কেস মেরে তখন তুমি বুঝবে।
কি কেস মারবা তুমি? কি লায়লা হইছো নাই নাকি?
লাইলা হয়নি তা তুমি যা জ্বালান জ্বালাচ্ছ আমি আর সহ্য করতে পারতেছি না।
তা কি হইছো? কি জ্বালাইছি তোমার? বললাম একটু মাংস রান্না করো, এই তোমার কি কি দেখো নাকি ওখানে? তুমি কি দেখো ওখানে অত?
কাজ করতেছি আমি,
তোমার বললাম একটু মাংস রান্না করো, গরু মাংস বের করো, দুপুরে একটু মাংস খাই। তা না, এই
মাংস মাংস করা বের করবে না। প্রত্যেকটা দিন এই ঝামেলা লেগে আছে, প্রত্যেকটা দিন। আমি একরকম রান্না করি, তারা একরকম খাইতে হবে কেন? মানে একটা দিন কি আমার বিরোধিতা না করলে তোমার হয় না?
না না, তা বিরোধিতা এখানে আমি বললাম রান্না করো, আমার একটু মন চাচ্ছে।
আমার তরকারি কাটা হয়ে গেছে, আমি এখন মাংস রান্না করবো।
আচ্ছা ওইটা ফ্রিজে রাখো, এটা কাল খাবা না।
ফ্রিজে যেটা আছে সেটা থাক।
আসলে তোমরা মেয়েরা যে কি শুরু করলা বলবা, এই যে দেখছো আমার মামুন ভাই বিয়ে না করে এখন তার এখন জেলে থাকতে হচ্ছে। তোমরা এই যে প্রত্যেকটা প্রত্যেকটা
তোমারও না যা সময় হয়েছে। মাঝে মাঝে না বলো, মাঝে মাঝে না তুমি বলো, তোমার ছোট আপা আসলে কেমন হয় বলো তো? বুঝছো তো?
ছোট আপা তোমার কষ্ট হয় এজন্য বলি।
তোমার হ্যাঁ, আমার আমার কষ্ট এত তোমার বোঝা লাগবে না, ঠিক আছে?
আবার কি হয়েছে? কেন ছোট আপার সাথে কেন কি হইলো?
তো তোমারও এরকম আমি এরকম কেস মেরে দেবো, আর তোমার একদম শেষ করে দিবো।
মামুনের মতো জেল খাটাবা? লায়লা যেরকম মামুনের জেল খাটাচ্ছ এরকম জেল খাটাবা আমার নাকি?
তা কি করবো?
দুইটা বিয়ে করলে আর সমস্যা কি? দুইটা বিয়ে তো মামুন তো ওরা বিয়ে করেনি, তা ফাও ফাও জেলে। আবার দেখলাম কি একটা মামলা দিছে। আসলে কি জানো, এই লায়লা একটা মহিলাটা খারাপ, তোমার মহিলা জাতি আসলে কি বলবো আমি আর, মহিলা জাতিটা সমস্যা। তোমরা পাইছো এক নারী নির্যাতন মামলা, এটা যে কি মামলা উদয়, কেন লায়লার দোষ ছিল না? জেল তো লায়লার আগে খাটা লাগে না।
এই, এত কথা বলো কেন তুমি?
তোমার কি বললাম আমি? দেখতেছো তো তুমি কি অবস্থা ওখানে, তুমি যে
সারাদিন বকতে থাকে, মাথাটা একদম খারাপ করে দেয় আমার।
না তো তুমি বললা যে লায়লার মতো নাকি আমার লায়লা যেরকম মামুনের ই করছে এরকম করবে কেন, কি কি?
ওইটা চিন্তা করে একটু আস্তে আস্তে কথা বলবা, আর যেটা রান্না করবে প্রতিদিন সেটা খেও। আর তুমি তো একদম বাসি খাইতে চাও না, এটা ঠিক করো, তরকারি নষ্ট করা যাবে না।
আচ্ছা আমি তো এত কথা শুনতে চাই না। এ শোনো, তুমি বললাম একটু মাংস রান্না করে একটু খাই, তুমি কেন এত কথা?
একদম কোনো মাংস রান্না হবে না আজকে। আজকে আমার এমনি কষ্ট হচ্ছে, আমি আজকে আর পারবো না।
আসলে তুমি লায়লার মতো আচরণ শুরু করেছো আমার সাথে, লায়লা যেরকম আচরণ করতেছে দেখছো?
তুমি তো দেখে আসছো লাইলা কেমন আচরণ করছে।
মা তার সন্তানরা জেলে ঢোকালো, লায়লা মামুনরা জেলে ঢোকাইলো, এটা কি ভালো হলো বলো? মা কিভাবে তার সন্তানের প্রতি এরকম ব্যবহার করলো? হ্যাঁ লায়লা আপু, বুঝলাম না বিষয়টা। সব তোমার নারী জাতি সব লেখা একটা লায়লা, ঠিক আছে?
নারী জাতি সব এক একটা লাইলা।
তুমি কি তাহলে রান্না করবে না মাংস?
মানে প্রতি বেলায় তিনার এক একটা আবদার, একটু যদি বলছি আজকে না কালকে খেও, তো সব আমরা লাইলা। ঠিক আছে, লাইলার মতনই কাজ হবে, রেডি হও, রেডি হও, না এটা পলাম, যাও।
পলাবো? কে পুলিশ?
তো পলাবো না তো কি?
পুলিশ কি আসতেছে নাই? হ্যাঁ, তোমার কি ভিতরে ভিতরে কে মামলা মেরে দিছে নাই নাকি? আমি তো বুঝতেছি না কিছু, বিষয়টা কি
মামলা তো আমার ভিতরে কুটকুট করতেছে, তোমার গিয়ে এখন ঝেড়ে দিলেই তুমি শেষ।
তাই নাকি? আচ্ছা বা আমরা গরু মাংসের দরকার নেই, তুমি অন্তত লায়লার মতো হইও না, অন্তত যাই ঘরের বউ ঘরের মতো থাকো।
আচ্ছা ঠিক আছে, নাও।